তোমার টেলিভিশন কেমন লাগে, এনজয় করো?
Yes, I enjoy my work, all mediums. Television তো বটেই।
তার কারণ তোমার সাথে কাজ করা মানে একটা আমাদেরকে একজন কেউ ঘিরে রাখবে, দুপুরবেলা একটা হজমি চলে আসবে, তুমি একটা পরিবার তৈরি করে নিতে পারো, যেটা একটা মেগা সিরিয়ালের ক্ষেত্রে খুব দরকার।
ভীষণ ভালো ভালো লোকজন পেয়েছি প্রত্যেকটা মেগা সিরিয়ালে।
হরগৌরীর কথাই একটু বলো।
হরগৌরী কথা তো বলতেই হচ্ছে, কারণ ওটা আমার অশোকের আগে লাস্ট কাজ। আর ওখানে না পুরো ইউনিট, আমার চ্যানেল থেকে, প্রডিউসার থেকে, প্রোডাকশনের লোকজন থেকে, আর্টিস্ট থেকে, সবাই থেকে আমার বয়স সবচেয়ে বেশি। এবং এত আদর, এত ভালোবাসা পেয়েছি ওখানে, right from top to bottom. পাট ভুলে যাচ্ছি, ডিরেক্টর রাগ করে না, হয়তো রাগ করে না আমি মিঠু বৌদি বলে, কিন্তু তারপরেই মনে হয় যে না, এটা তো আমার ঠিক হচ্ছে না, আমার পাটটা মুখস্থ করা উচিত।
গোটা মেগায় হয়তো দুটো কি তিনটে এনজি হয়েছে।
প্রথম দিন আমি হাঁটছি ফ্লোরের দিকে, পেছন থেকে আলাপ করতে আসছে দিদি বলে, তোমার বয়স কত? দেখলাম ঋষির চেয়েও ছোট।
রাহুল তো?
হ্যাঁ, আমি তুমি আমাকে হয় আন্টি বলবে, না কাকিমণি বলবে, না কাকিমা বলবে।
হুম।
ওনা হাঁ করে তাকিয়ে আছে। তারপরে দেখছি তানিয়া, শুভস্মিতা সবাই বলছে এরকম করে না কেউ বলে না জানো। তাহলে কেউ ওর কথা জানি না, আমাকে ভাই তোমরা আন্টি বলবে।